নীর, দরকার হলে তোকে কলিজার ভেতর ঢুকিয়ে রাখব, তবুও অন্য কারো হতে দেব না। নেশা, আমি মরে যাব তবুও আপ আর বলতে পারল না। নীর নেশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে। নেশা জোরে জোরে ধাক্কাচ্ছে, তবুও নীর ছাড়ছে না। একটা সময় ছেড়ে দিল, তারপর কপালে কপালে ঠেকালো। নেশার আর শক্তি নেই, ক্লান্ত হয়ে গেছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। নেশা, এইসব এর মানে কি? সব যখন শেষ হয়ে গেছে তাহলে কেন আমাকে আমার মতো বাঁচতে দিচ্ছেন না? নীর, কে বলল বাঁচতে দেইনি? তুমি যা ইচ্ছে করো, আমার কি? কিন্তু ইমানের সাথে যাতে আর তোমায় না দেখি, তাহলে খুব খারাপ হবে বলে দিলাম। নেশা, আমি যার সাথে ইচ্ছে থাকি তাতে আপনার কি? আপনার তো নেহা আছে, তার কাছে যান। নীর, আমার কিছুই না। হ্যাঁ, নেহা তো আছেই, আর তার কাছেই যাব। তোমার মতো গেঁয়ো মেয়ের কাছে থাকবো নাকি? হুঁ। বলেই নীর হনহন করে চলে গেল। নেশা তার যাওয়ার দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে জল পড়ছে। নেশা, আপনি সত্যিই খুব খারাপ নীর, খুব খারাপ। এইদিকে রাফি, নীর এটা কি হলো? নীর, কি আবার হলো? রাফি, তোর সাথে তো নেশার সব কিছু শেষ, তাহলে সে যার সাথে ইচ্ছে ঘুরুক তাতে তোর কি? নীর, আমি কাউকে জবাব দিতে ইচ্ছুক না। রাফি, তু। নেহা, নীর বেবি, কি খবর তোমার? নীর, খুব ভালো, তোমার কি খবর জান? নেহা, খুব ভালো। বেবি, আজ কিন্তু কথা ছিল মার্কেট নিয়ে যাবে। নীর, কেন যাব না, চলো যাই। নেহা, তারা মার্কেটে যাক, আমরা বরং সব কিছুর সাথে পরিচিত হয়ে নেই। নীর আহমেদ দেশের নামকরা বিজনেসম্যান, কবির আহমেদের তিন নাম্বার ছেলে, মায়ের নাম কথা, স্মার্ট, লেখাপড়ায় ভালো, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট। আর নেহা হলো তার আপাতত প্রেমিকা। নেহা বলতে নীর অজ্ঞান, যদিও দুই মাস আগে নেশার সাথে প্রেম ছিল, বুঝলেন না? আচ্ছা চলুন আমরা অতীত ঘুরে অতীত থেকে ঘুরে আসি। দুই মাস আগে। নেশা, নিশু স্টপ, পরে যাবি নিশু। নিশু হলো নেশার বান্ধবী, বলতে গেলে বেস্ট ফ্রেন্ড। আর নেশা সে হলো আমাদের গল্পের নায়িকা।
শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট, ওহ থুক্কু, লেজ বিশিষ্ট না, কিন্তু অতিমাত্রায় ভদ্র। উঁচু গলায় কথা বলতে কি বোঝায় তা জানে না। তার বাবা একজন ফেমাস রিপোর্টার খবর খান নীরব খান, মা মিনা খান। নিশু, না, আমি থামলেই তুই আমাকে ধরবি। নিশা, না ধরব না, প্লিজ স্টপ, মানুষ কি বলবে। নিশু, তু ধপাস। কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল নিশু। আর যার সাথে ধাক্কা খেয়েছে সে আর কেউ না, নিহা। ঢঙ্গি আর স্মার্ট। স্মার্ট বলতে ওই টুনি টুনি ফ্রক আরবি। কলেজের সবাই ডেবডেবে করে তাকিয়ে থাকে তার পোশাকের দিকে, আর সে মনে করে তাকে সবাই পছন্দ করছে। বাদ দেই ওইসব কথা। নিহা, you stupid, চোখ কি মাথায় নিয়ে হাঁটো? নিশু, I am sorry, আমি আসলে দেখতে পাইনি। নিহা, you bloody bastard, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে এখন বলো দেখতে পাইনি, যত সব বস্তির লোকজন। নিশা, আপি ও সরি বলেছে তো। আর ও বস্তির কিনা তা আপনার না জানলেও চলবে। আর বস্তিতে যারা থাকে তারা কি মানুষ না? নিহা, জামাকাপড় দেখেই বোঝা যায় যে কে বস্তির। নিশা, তা ঠিকই বলেছেন, জামাকাপড় দেখে অনেক কিছুই বোঝা যায় যে কার রুচি কেমন। নিশু, চল। নিহা, হেই ইউ, কি মিন করলে তুমি? নিশা নিশুকে নিয়ে চলে গেল। পরের দিন ক্যান্টিনে নিশা আর নিশু মিলে নুডলস খাচ্ছে। সেই সময় নিহা যাচ্ছিল কফি নিয়ে। হঠাৎ সে দেখল নিশাকে আর কালকের করা অপমানের কথা মনে করে পড়ে গেল। নিহা, আজ তো তোমায় আমি ছাড়ব না বস্তি। যখন এই গরম কফিগুলো তোমার মাথায় পড়বে না তখন বুঝতে পারবে নিহার সাথে পাঙ্গা নেয়ার ফল। নিহা যেই না পিছন থেকে নিশার মাথায় কফি ঢালতে নিশা সামনের আয়না দিয়ে তা দেখে ফেলে আর সঙ্গে সঙ্গে নুডলসের প্লেটটা হাতে নিয়ে নিহার মাথায় ঢেলে দেয়, যা দেখে সবাই খুব জোরে জোরে হেসে ওঠে। নিহা ইউ বলেই নিশাকে থাপ্পড় দিতে যাবে, তার আগে নিশাই তাকে থাপ্পড় মেরে দেয়, তাও আবার সবার সামনে। নিশা, চুপ থাকি বলে ভেবো না আমি প্রতিবাদ করতে জানি না। চুপ থাকা আমার দুর্বলতা না শক্তি। Mind it. বলেই নিশা চলে গেল। নিহা, সবার সামনে আমায় থাপ্পড় দিলে নিশা। এই অপমানের শাস্তি তো তোমায় পেতে হবে, পেতেই হবে। পরের দিন নিশা কলেজের রুমফট রুফটপ এ বসে গান গাইছে গুনগুন করে। গান গাইতে ভালো লাগে, কিন্তু সবার সামনে গাইতে লজ্জা পায়, আনইজি ফিল করে। হঠাৎ ছাদের এন্ট্রি মারলো আমাদের hero Nir Ahmed. Nir, hi beauty, what's up? Nisha দেখে চুপচাপ চলে যেতে নিল। নীর, হেল, যা বাবা চলে গেল। নো প্রবলেম, চোখে যখন পড়েছে মনেও লাগিয়ে দিব।
নিশাদের ক্লাসরুমে এন্ট্রি মারল নীর আর তার ফ্রেন্ড রাফি আর সায়ান। নিশা তাদের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিল, কিন্তু নীর এর চোখ তো সেই দিকেই। রাফি, হ্যালো ছোট আপিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। হঠাৎ সায়ান রাফির পেটে গুঁতো মারল। সায়ান, তোকে এইখানে চিঠি লিখতে বলিনি শালা, কাজের কথা বল। রাফি, ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা আপুরা সবাই শোনো, আগামী দশ তারিখে আমাদের সারপ্রাইজ সাপ্রিং ফায়ার হবে। তোমরা সবাই এতে পার্ট নিবে, যে যা পারো তাই করো। কাল থেকে আমাদের রিহার্সাল শুরু হবে, আশা করি তোমরা অংশ নিবে। টাটা। সায়ান, কিরে নীর চল, বলা হয়ে গেছে তো? নীর, ও হ্যাঁ চল। নিশু, ও ইয়েস, আমি তো ডান্সিংয়ে পার্ট নিব। তুই কিসে পার্ট নিবি নিশা? তুইও নাচ করিস, তুই তো নাচ জানোস তাই না? নিশা, আ আমি নাচ? পাগল নাকি? কত লোক থাকবে সেখানে, আমি নাকি সবার সামনে নাচবো। নিশু, হু হু, না নাচলেও আমার সাথে কাল তোকে থাকতে হবে, আমি তো কাউকে চিনি না, তুই থাকলে সাহস পাবো। নিশা, ওকে। পরের দিন কলেজের আসার সময় নিশা বাসে করে যায়। যদিও তাদের নিজস্ব গাড়ি আছে, কিন্তু নিশার এমন লাইফ ভালো লাগে না। সে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে চায়। বাসে ওঠার পর আজ একটা সিটও নেই, তাই দাঁড়িয়ে যেতে হচ্ছে। কিছু ছেলে বারবার নিশার গা ঘেঁষে দাঁড়াচ্ছে। নিশা বারবার সরে যাচ্ছে, কিন্তু ছেলেগুলো বারবার একই কাজ করছে। হঠাৎ বাসে এন্ট্রি নিল আমাদের হিরো নায়ক নীর আহমেদ। সাদা শার্ট, ব্ল্যাক প্যান্ট, চুলগুলো স্পাইক করা, কাঁধে ব্যাগ আছে, কিন্তু তাতে বই আছে কিনা সন্দেহ। নীর গিয়ে লোকগুলোকে সাইড করে নিশার পাশে গিয়ে দাঁড়ালো। ছেলেগুলো খেপে গেল, নীরকে ধাক্কা দিয়ে নিশার কাছে যেতে নিল। তখনই নীর, আল্লাহ, চোর চোর, আমার মানিব্যাগ চুরি করেছে, এই ছেলেগুলোকে ধর, এরা আমার মানিব্যাগ চুরি করেছে। বাসের মানুষরা দেখলো সত্যি ছেলেগুলোর পকেটে নীরের মানিব্যাগ। আর কি লাগে, সবাই মিলে ধুয়ে দিল ছেলেগুলোকে। নীর এই ফাঁকে নিশাকে নিয়ে বেরিয়ে নিজের গাড়িতে উঠল। নিশা, আপনি এইভাবে চলে এলেন কেন আমাকে নিয়ে? আর ওদের তো মারছে, মরে যাবে তো। নীর গাড়ি ব্রেক করে নিশার দিকে অবাক হয়ে তাকালো।
নীর, লাইক সিরিয়াসলি? ওই ছেলেগুলা তোমার সাথে অসভ্যতা করেছিল আর তুমি ওদের বাঁচাতে চাইছো? নিশা, দেখুন, ওরা তো মানুষ, ভুল সবাই করে। নীর, হায়রে জন জনদরদি, তোমার জন্য এত কিছু করলাম যাতে ওরা মাইর খায়, আর তুমি কিনা বাঁচাতে চাইছো। নিশা, মানে? ওরা তো আপনার ব্যাগ চুরি করছে বলে মারছে, তাই না? নীর, থাক বইন, কিছু না, চলো কলেজে যাই। নিশা, আসলে নীর ছেলেগুলোর পকেটে নিজের মানিব্যাগ রেখেছিল যাতে যাতে ওদের ধোলাই দিতে পারে, কিন্তু তা শুধু আমরা জানি আর নীর জানে। চলবে ফুলটুস রোমান্সময় গল্প। হয়তো ভালোবাসি। হয়তো।